নমস্কার দর্শক বন্ধুরা, আমি ডক্টর শম্পা, আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ডক্টর। আপনারা অনেকেই লক্ষ্য করেছেন বাচ্চা জন্মানোর পর কিছুদিন পরেই বাচ্চাদের জন্ডিস হয়। কারোর কারোর ক্ষেত্রে এটি সিভিয়ার মাত্রায় চলে যায়, তখন বাচ্চাকে কাঁচের ঘরের ভেতরে রাখতে হয়। আর কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে জন্ডিস হওয়ার পরেও তারা রিকভারি করে নেয়, তাদেরকে আর কোনো রকম অসুবিধার মধ্যে পড়তে হয় না। কিন্তু যাদের ক্ষেত্রে, যে সকল বাচ্চাদের ক্ষেত্রে জন্ডিসটা অতিরিক্ত পরিমাণে হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথিক মেডিসিন দিয়ে বাচ্চাদেরকে খুব তাড়াতাড়ি সুস্থ করে তুলতে পারেন। ফার্স্ট অফ অল ওদের লক্ষণগুলো দেখেই মেডিসিন সিলেক্ট করতে হয়। ওদের গায়ের কালারটা কেমন হয়েছে, ওরা মায়ের দুধ খেতে চাইছে কিনা, পায়খানা করছে কিনা, পায়খানাটা কেমন করছে, পেচ্ছাপ কেমন করছে, তার উপর নির্ভর করে। জেনারেলি চেলিডোনিয়াম হোমিওপ্যাথিক মেডিসিনটি দেওয়া যেতে পারে, এটি জন্ডিসের ক্ষেত্রে খুবই একটি অ্যাপ্রোপ্রিয়েট মেডিসিন। তারপরেও ক্যামোমিলা, তার সাথে নাক্স ভূমিকা, এই মেডিসিনগুলো পরপর দেওয়া যায়, তাতে খুব ভালোভাবে বাচ্চারা জন্ডিসের হাত থেকে সেরে ওঠে। নিজেরাই মেডিসিন প্রয়োগ করবেন না বাচ্চাদের ক্ষেত্রে, চেষ্টা করবেন কাছাকাছি কোনো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে নিয়ে গিয়ে বাচ্চাদেরকে ট্রিটমেন্ট করানোর। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।